কি খাচ্ছ?
জামরুল,
হুম
আপেলের মতো।
হুম, টেস্টি না?
হ্যাঁ, হুম, শক্তিশালী, বিরাট বাড়ায় এগুলো খেলে।
একদম ফ্রেশ ফ্রুটস খেলে কি হয় বলো? এটা খেলে শক্তিশালী হয় না?
হুম,
ফ্রেশ ফ্রুটস একটা।
এটা ফ্রেশ ফ্রুট দেখো, এটা জানো আপেলের মতো কিছুটা শক্ত।
তাই রোজ অ্যাপেল, এটাকে কি বলে বলো তো?
হুম, দেখো জামরুল।
হ্যাঁ, রোজ অ্যাপেল।
হুম, রোজ অ্যাপেল।
কি বলে? হুম,
কিছুতে দেখতে পাচ্ছ আপেলের মতো?
কি? হুম,
দেখো চিপড়ে রসটা বেরিয়ে যায়। আর জানো এর বীজ কি কেমন?
বাবা এত জুসি। কই?
কেমন করে দেখাবো, তাই তো ঢুকছে না। এই যে জামরুলের বীজ। ও মা দেখো জামরুল ফুটছে।
হুম
ও মাই গড, দাঁত লাগানো জামরুলের এত সুন্দর একটা বীজ।
হুম, জামরুল মা, জামরুল।
জামরুল, জাম
জাম, জাং না রে, জাম।
জামরুল, তাড়াতাড়ি লাগাও।
হুম। আচ্ছা খেয়ে নাও, তারপরে লাগাবে, আগে খেয়ে নাও।
জামরুল তো এক্ষুনি ফুটে আছে।
দেখো কোকিলটা কিভাবে ডাকছে। তো তোমার কি এখানেই বসে খেতে ভাল লাগে?
হুম হুম
চলে আসো, চলে আসো, বাইরে খুব গরম মামা, বাইরে গরম, ঘরে বসে খাও।
মামা,
হুম, কি?
এবার আমি এসিতে বসে খাচ্ছি।
ও বাইরে গরম লাগছিল?
হ্যাঁ, আর একটা জিনিস হয়তো তুমি খেয়াল করোনি, দেখো।
ওয়াও, রোজের মতো দেখতে না? এই জন্য কি বলে বলতো? রোজ অ্যাপেল বলে জানো?
হ্যাঁ, আর দেখো, হ্যাঁ দেখো আমি একদম রোজের মতো দেখা হয়, সেই জন্য এটা রোজ অ্যাপেল মনে হয়।
দেখো অনেকটা রোজের মতো না দেখতে, সেই জন্য এটার নাম কি বলো? কই দেখি, দেখাও তোমার হাত, তোমার হাতটা সরাও দেখি, হাতটা না সরালে দেখতে পাচ্ছি না তো।
আমার হাতও ধরতে পারছে।
রোজ
এক্স এর মতো না, এক্স এক্স,
কই? ও হ্যাঁ, সেই তো এক্স ক্রিস ক্রস না?
হ্যাঁ
হুম, ঠিক।
ক্রস সবগুলোর আছে, ক্রিস ক্রস আমারও আছে, ক্রিস ক্রস।
হুম, আচ্ছা তুমি তোমারটা হ্যাঁ ফিনিশ করো, ওটা ফিনিশ করো। টেস্টি না? একদম গাছ থেকে পাড়া, দেখো জানো তো, গাছের ফ্রেশ। এটা কিন্তু মার্কেট থেকে নেওয়া না, এটা মার্কেটের কেমিক্যাল দেওয়া না, জানো? তুমি কি জানো সেটা?
হ্যাঁ, এটা আমার বাপি নিয়ে এসেছে কাছ থেকে।
পেরে যেটা খেলে জানো শক্তিশালী হয়।
এটা খেলে শক্তিশালী হয়?
হ্যাঁ, সবসময় ফ্রেশ ফুড খেতে হয় যাতে শরীরটা ভালো থাকে।
ও আচ্ছা আচ্ছা, জুসি না অনেক?
আর হচ্ছে স্কিন ভালো হবে,
ও মা, সত্যি?
হুম, আর পেট ভালো থাকবে, পরিষ্কার থাকবে।
আচ্ছা আচ্ছা, কি এটা?
লিচু বলো।
এটা হ্যাঁ একটু রেড হয়েছে, বাট ওই যেগুলো মার্কেটে কেনা সেই রকম রেড কালারের নয় না। আর কি মিষ্টি না, তুমি তো খেলে, ভীষণ মিষ্টি ছিল না বলো?
হুম,
তোমার লিচুর থেকে ওই রোজ অ্যাপেলটা বেশি টেস্টি লাগছে না? আচ্ছা,
লিচু আর এটা জামরুল, এটা লিচু আর এটা জামরুল।
কোনটা লিচু দেখাও। আচ্ছা তোমার
এটা ছোট আর একটা এটা বড়।
না, এটা হচ্ছে মোর, এটা লেস।
হ্যাঁ, এটা বেশি আর এটা কম।
এটা হুম,
আইসের মতো না,
কই দেখি দেখাও।
সে মনে হচ্ছে জমে গেছে ফুটোটা।
আইসের মতো জমে গেছে, বুঝতে পারছি না। ও হ্যাঁ, ঠিকই বলেছো, আইসের মতো জমে গেছে না?
হ্যাঁ মনে হচ্ছে, কিন্তু এটা আইসের মধ্যে সত্যিকারে জমেনি, এটা জামরুলের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
হুম,
তুমি আমাকে একটা দাও দেখি আমি কেমন খেতে।
শুধু এই পাশটা
তুমি আমাকে তো দিচ্ছ না, আমি একটা খেয়ে দেখি কেমন খেতে। না, আমাকে ছোটোটা দাও। এই যে এটা, এটা নিচ্ছি আমি,
না।
দেখি কেমন খেতে। হুম, এই আমি খেতে মামা, ভীষণ টেস্টি। হুম
হুম,
হুম,
এটাতে জুস বানানো যায় জানো,
টেস্টি তো, খুব সুন্দর টেস্টি।
কেননা এটাতে জুসও বানানো যায়।
তো এর শীষটা কেমন?
হ্যাঁ, দুটো সিট হয়, দুটো সিটস হয়, একটা হোয়াইট সিট হয় আর একটা ব্ল্যাক সিট হয়।
ব্ল্যাক। হুম হুম, হ্যাঁ, মানে যেটা পেকে গেছে সেটা হচ্ছে ব্ল্যাক শিটস।
হ্যাঁ।
হ্যাঁ, আর যেটা কাঁচা কাঁচা থাকে সেটা হচ্ছে গ্রিন, না গ্রিন।
হুম
আর দেখো এটা, এটা পেকে গেছে, এটা লাগ, এইটা গাছ লাগালে হয়ে যাবে। এই যে এটা হচ্ছে বীজটা।
হুম, আর দুটো বীজ আছে, তুমি হয়তো খেয়াল করোনি না।
হুম, এর সঙ্গে আছে।
হ্যাঁ।